ফ্রেন্ডস, এই যে আজকে এটা কি কি হচ্ছে যেন, মানে গাঁথনি মতন, তাই তো? চেম্বারের এই যে গাঁথনি মতন হচ্ছে, দাদা ভাইরা এসে সকাল থেকে করছে। পর আমি ব্লগটা তুলতে পারিনি, যেহেতু আমিও কাজকর্ম করছিলাম। তোর বাবা বললো ব্লগটা একটু তুলে নাও, না হাফ হাফ শেয়ার করেছি, হাফ শেয়ার না করলে কেমন একটা লাগে। এই যে
মাদার্স ডে।
হ্যাঁ, তাই তাই আজকে আমার মেয়ে মানে বাসনটা মেজে দিল আমার, বিশাল উপকার করলো আমার। শ্বশুর বাড়ি গিয়ে যদি মাজতে পারিস তখন
তুমি যাবো।
কই দেখি তোর মুখটা দেখা, এদিকে আয়।
হাতে এখন সেন্ট করতে হবে, সেন্ট পারফিউম দিতে হবে, পারফিউম।
কি ঘষতে হবে? মানে তিনটে গুনে গুনে তিনটে থালা মেরেছে আর একটা বাটি, তাই বলছে।
কম লাগছে ওইটুখানি।
তা কি
আমার নখ বড় করছে, নখটা নষ্ট করে।
শ্বশুর বাড়ি গিয়ে কী করবি? তাও তো মনে হয় প্রায় মানে কোনো দিন মনের ভুলেও মনে হয় আমি ওরা দিয়ে কিচ্ছু করাই না। ঘরটা পর্যন্ত অত বড়ো মেয়ে পুজোটা দিয়ে দেয়, বাকি আমার সংসারে কোনো কাজই আমি ওরে দিয়ে করাই না। ও মা খাবা খাবা আসো। আর এই যে আমার হাজব্যান্ড বসে রয়েছে, শেঠ স্যার এখন আমাকে চেনেই না, জানো তো। বিবাহবার্ষিকী না একটা আমাকে গিফট দিল না কিচ্ছু দিল, আমাকে চেনেই না। একটা চুমু দিতে বলেছি তাও দেয়নি।
কি বলে?
যেটা সত্যি কথা সেটাই বলেছি। তোমরা সবাই ভিডিওগুলো দেখো, দেখে কমেন্ট করো তো কী দিয়েছে আমাকে গিফট। আর এই যে এখন বলছে কি শালা কোথার থেকে একটা কি নিয়ে এসছে। আমি কি করবো বলো তো, এগুলো আমার ভীষণ কমজোরি। বিড়াল, কুকুর, পাখি যা পাবো মানে মোটামুটি কোনো বাচ্চা, এটা আমার খুব কমজোরি। আমি নিজেও জানি না কেন আমি এরকম করি, তার জন্যে বকাও শুনতে হয়, গালাগালিও খেতে হয়, তাতে কোনো ব্যাপার নেই। এখন একে দুধ খাওয়াবো, খাইয়ে কী করবো সেটাই আমার মাথার মধ্যে কাজ করছে না। খাইয়ে তো দিই একটু, খেয়ে বেঁচে তো থাকুক, তারপরে দেখছি চিন্তা ভাবনা করে। আর এই যে স্যার বসে রয়েছে, আর ছোটো মেয়ে তো পড়াশুনো করছে, বড়োটা এই যে এখন প্রিপারেশন। কালকে রাত্রেবেলা বিরিয়ানি খেলো, খাওয়ার পরেও ওর পেটের যে হাঙরটা তা ওর এখনও পর্যন্ত মেটেনি। এখন বলছে বাবা পরোটা নিয়ে আসো, জানো তো। এই যে।